এমন একটা ছেলে চাচ্ছি যে ছেলেটা আমাকে বুঝবে, আমার টাকা কেনা, আমাকে ভালোবাসবে। অবশ্যই যা আছে সবকিছু সেই ছেলেটার হবে, কিন্তু তারপরও মানে হচ্ছে আমি চাচ্ছি সে আমাকে ভালোবেসে আমার কাছে আসবে, আর সে সারা জীবন আমার কাছেই থাকবে। আর হ্যাঁ, আমার বাড়ি কিন্তু রংপুর। অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হলে রংপুরে আসতে হবে। আমার হচ্ছে বাবা মা আছে, কিন্তু আমার ভাই বোন নাই। তো এই জন্য বাবা মার কাছে এখন যে কি করব, তাই জীবনে আরেকটা ডিসিশন নিয়েছি যে যেন আরেকটা বিয়ে করতে পারি, কিংবা জীবন সঙ্গী তো অবশ্যই দরকার, বাঁচতে গেলে জীবন সঙ্গী অবশ্যই প্রয়োজন। তো আমি আমার জীবন সঙ্গীটা খুঁজতেছি। যদি আপনারা কেউ থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। আর অবশ্যই চেষ্টা করবেন অবশ্য নিজেদের মনটা ফ্রেশ করে আমার কাছে আসার জন্য। আর আমার হাজবেন্ড যেগুলো আমার জন্য রেখে গেছে, সে অনেক পরিশ্রম করে আমার জন্য রেখে গেছে। তো আশা করি যে এটা যার হাতে যাবে সে অন্তত আর কিছু না হোক, সে আমার হাজবেন্ডের মানে সম্পত্তি কিংবা আমাকে দুইটা জিনিসই সে যত্নে রাখবে।